Tripura পনেরো নম্বর এনসিসি ব্যাটালিয়ন আগরতলার উদ্যোগে বুধবার আয়োজিত হল যুব আপদা মিত্র প্রশিক্ষণ শিবির। আগামী দশ দিন ধরে চলবে এই শিবির।
ত্রিপুরায় যুব আপদা মিত্র প্রশিক্ষণ শিবিরের সূচনা হলো বুধবার। ত্রিপুরা পনেরো এনসিসি ব্যাটালিয়ন আগরতলার উদ্যোগে শহীদ ভগৎ সিং যুব আবাসে দশ দিনব্যাপী যুব আপদা মিত্র প্রশিক্ষণ শিবিরের আয়োজন হয়েছে। মূলত দুর্যোগ সহনশীলতার জন্য যুব সমাজের ক্ষমতায়ন ও জ্ঞান বৃদ্ধির জন্য এই শিবিরের আয়োজন। সারা রাজ্য থেকে প্রায় সাড়ে চারশো এনসিসি ক্যাডেট শিবিরে যোগদান করেছেন। এর আগেও এই ধরনের প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়েছিল। এনসিসি তরফে এটি মূলত দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ শিবির। এনসিসি ক্যাডেটদের প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার ট্রেনিং প্রদান করে আপৎকালীন সময়ে কিভাবে বিপদগ্রস্ত মানুষজনদের উদ্ধার করা সম্ভব এটা নিশ্চিত করা এই প্রশিক্ষণ শিবিরের মূল উদ্দেশ্য। আয়োজিত প্রশিক্ষণ শিবির উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর হেডকোয়ার্টারের গ্রুপ কমান্ডার ব্রিগেডিয়ার আনন্দ রাজ সিংহ। মুখ্য অতিথি হিসেবে ছিলেন colonel K K Sharma, camp commandant colonel Rohan Gupta.
আমি জানি না নর্থ ইস্টের মধ্যে কোন স্টেট সবচেয়ে ভালো কাজ করছে, কিন্তু আমি এখন দেখছিলাম, স্টাডি করছিলাম, দেশের মধ্যে সবচেয়ে ভালো কাজ করছে উড়িষ্যা। তো আমি আপনাদের বলবো যে যে লক্ষ্যকে সামনে রেখে এই পাইলট প্রজেক্ট করা হয়েছে, এটার মনে হয় নোডাল ডিপার্টমেন্ট, রেভিনিউ ডিপার্টমেন্ট, যে লক্ষ্যকে সামনে রেখে পাইলট প্রজেক্ট করা হয়েছে। ত্রিপুরা শরৎ দাস দীর্ঘদিন ধরে আছে। আপনারা জানেন যে আমাদের যে জিওগ্রাফিক্যাল যে পরিস্থিতি, পাহাড় আছে, নদী আছে, এরকম পরিস্থিতিতে যাতে শুধু আগরতলাতে না সারা রাজ্যে যাতে ডিজাস্টারের সময় লোক তাদের কাছে পেতে পারে, সেই বিষয়গুলো আপনারা এনশিওর করবেন। This is the motto of the Honourable Prime Minister Narendra Modi ji का युवा आपदा मित्र स्कीम। हम कंक्लूड करते हैं, दोबारा आपको कॉन्ग्रेचुलेट करते हैं हमको इनवाइट करने के लिए। हम media पर्सन आपके साथ हैं, जब बुलाएंगे हम आएंगे, जितना टाइम में रात को बुलाएंगे तो रात को आएंगे हम लोग। हम लोग चाहते हैं इस, इस स्कीम ज़्यादा स्प्रेड हो, ज़्यादा मानुष के पास जाओ इस स्कीम के लिए। हम दोबारा आपको नमस्ते जब बोलते हैं। Thank you very much.
Bureau report, Asian Times.